Hi guys, welcome back to my new vlog. এটা ছিল আমার সেন্ট মার্টিন ব্লগ। সেদিন আমরা ভোর চারটায় ঘাটে চলে গিয়েছিলাম। দেন যাওয়ার পর আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, সো ব্রেকফাস্ট শেষ করার পর আমরা শিপের জন্য অপেক্ষা করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে খুব বেশি ক্রাউড ছিল, এত মানুষজন ছিল। এতগুলা ব্যাগ নিয়ে শিপে ওঠা সো ভেরি টাফ। সো এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক বেশি জ্যাম ছিল, আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে শিপে ওঠার সময়। সো ফাইনালি আমরা ইমিগ্রেশন পার করে আমরা শিপে উঠে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের শিপ। সো অনেক দিনের ড্রিম ছিল সেন্ট মার্টিন যাব। সো ফাইনালি আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যাওয়ার সময় একটু ভয় লাগতেছিল, যেহেতু ছয় ঘন্টা প্লাস আমাদের জার্নি ছিল শিপে। সো একটু ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে, কখন বা কি হয়ে যায়। তাই আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম যাওয়ার পথে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নীল নীল পানি দেখার জন্য আমরা সেন্ট মার্টিন চলে যাচ্ছি। সেন্ট মার্টিন ট্যুর আসলে অনেক মজার, বাট শিপে ব্যাগ নিয়ে ওঠা নামাটা ছিল আমার জন্য সবচেয়ে প্যারাদায়ক। আসলে এটা ভেবে আমি আবার বলি যে আমি আর কোনোদিন আমি সেন্ট মার্টিন যাব না, শুধুমাত্র এই প্যারার জন্য। এই যে ব্যাগ টানাটানি, শিপে ওঠা, এত ক্রাউড, এগুলো ভাবলেই আর সেন্ট মার্টিন যেতে ইচ্ছে করে না। সো ফাইনালি আমরা সেন্ট মার্টিন এসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক কষ্টের পর ইমিগ্রেশন পার করে সো ফাইনালি আমরা সেন্ট মার্টিনে পা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, যাওয়ার পর আমরা এই যে এরকম একটা গাড়ি ঠিক করলাম। আসলে সো এটা ছিল আমার ফার্স্ট টাইম এরকম একটা গাড়িতে, আমার অনেক বেশি মজা লাগতেছিল। দেন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা ছিল আমাদের হোটেলে যাওয়ার রাস্তা। সো ফাইনালি আমরা হোটেলের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা অনেক এক্সাইটেড, অনেক হ্যাপি, আসলে কি করব বুঝতে পারতেছিলাম না। দেন আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চটা করে নিলাম। সো আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের লাঞ্চ ছিল ডাল, চিকেন, ফিশ, ভর্তা। সো খাওয়ার পর একটু ঘুম দিয়ে দেন আবার সন্ধ্যাবেলায় উঠে একটু বিচে গিয়েছি। সো ছয় ঘন্টা জার্নি করার পর অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। দেন সন্ধ্যায় একটু নাস্তা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, একটু চা খেয়ে নিলাম। দেন এখানে একটা ছোটোখাটো মার্কেট ছিল, সো আমরা ওইখানে ঘোরাঘুরি করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু বিক্রি করতেছে, আচার, শুটকি, মিয়ানমার থেকে আনা অনেক প্রোডাক্ট তারা বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ছিল ঝিনুক, দেন জুয়েলারি, অনেক কিছু ছিল এখানে তারা বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো মিয়ানমারের থেকে আসা প্রোডাক্ট, এখানে বিক্রি করে।
সো আমরা বাইরে ঘোরাঘুরি করার পর বাসায় এসে একটু সবাই মিলে কফি খেয়ে নিয়েছি, যেহেতু ছয় ঘন্টা জার্নি করেছি, অনেক বেশি খারাপ লাগতেছিল। দেন আমরা সবাই মিলে একটু কফি খেয়ে দেন আবার রাতের ডিনার করতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ডিনার ছিল, যেহেতু দুপুরে ভারী খাবার খেয়েছিলাম, দেন আমরা রাতে রুটি, পরোটা, ভাজি এগুলো খেয়েছিলাম। সো খাওয়া দাওয়া করার পর আমরা আবার রাতের বেলায় আবার একটু বিচে গিয়েছি, রাত দুটা পর্যন্ত আমরা বিচে ছিলাম। সো যে দেখতে পাচ্ছেন আমাদের সেন্ট মার্টিনের প্রথম দিনের ব্লগ। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।